আনার দরজা মহাজাগতিক শক্তি খুলে দিবে। দেখবেন যে সুখের দরজা এ সময় খুলে যাবে কর্কট রাশিদের। আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কর্কট রাশিদের সামনে কম বেশি সকলের জীবনে একটা বা দুটা সুখের দরজা খুলে যাবে। আবার দীর্ঘদিনের যারা জটিলতায় ছিলেন, যেমন মামলা মোকদ্দমা নিয়ে অনেকে ছিলেন, সংঘাত সংঘর্ষ চলছিল, পারিবারিক দ্বন্দ্ব চলছিল, এ ধরনের বিষয়গুলো সেপ্টেম্বর মাসের মধ্যে অপ্রত্যাশিতভাবে সমাধান ঘটবে। বিশেষ করে 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে কিন্তু বড় ধরনের জটিল সমস্যাগুলো সমাধান ঘটবে। অন্যদিকে যেসব কর্কট রাশির মানুষরা বিচ্ছেদ ঘটার পরে দীর্ঘদিন ধরে লোনলি ছিলেন, একাকিত্বে ভুগছিলেন, তাদের কাছে পারফেক্ট মানুষের আবির্ভাব ঘটবে। আপনি একজন নিজের জন্য মানুষ খুঁজছিলেন, যারা যেসব কর্কট রাশির মানুষ একজন পারফেক্ট মানুষ খুঁজছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা উপযুক্ত পার্টনার আসবে। অন্যদিকে যারা বিদেশে বসবাস করেন তাদের কাছে এমন কোনো ব্যক্তির আবির্ভাব ঘটবে, যদি আপনি বাংলাদেশের বাইরে থাকেন।